ওং নমো ভগবতে বাসুদেবায়। ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ। শ্রীগীতার পঞ্চম অধ্যায়ে অর্জুন কর্মত্যাগ ও কর্মযোগ এই দুইয়ের মধ্যে কোনটি তাহার পক্ষে শ্রেয় সেই বিষয়ে ভগবানকে উপদেশ প্রদানের জন্য প্রার্থনা করিয়াছিলেন। উত্তরে ভগবান বলিলেন, কর্মত্যাগ করিয়া জ্ঞানযোগের অনুশীলন হইতে নিষ্কাম কর্মযোগ শ্রেষ্ঠ। যদিও উভয় অনুশীলনই মোক্ষপ্রদ। এই অধ্যায়ের 27 নম্বর শ্লোক এবং 28 নম্বর শ্লোকে সদা মুক্ত যোগীর করণীয় কিসে সেই সম্বন্ধে উপদেশ করিয়া বলিয়াছেন যে বাহ্য বিষয় হইতে মনকে প্রত্যাহার করিয়া যদি ব্রহ্মে স্থিত করানো যায় তবে মোক্ষ লাভ ত্বরান্বিত হয়। এই জন্য ইন্দ্রিয়াদিকে কতকগুলি প্রক্রিয়ার দ্বারা পরিচালিত করিতে হয়। এই প্রক্রিয়ার যে যোগ তাহাই ধ্যান যোগ। এই ধ্যান যোগে স্থিত হইতে হইলে ইন্দ্রিয়াদি সংযম অভ্যাস করিতে হয়। এই সম্পর্কে ভগবান ষষ্ঠ অধ্যায়ে অর্জুনকে উপদেশ প্রদান করিয়াছেন। তাই এই অধ্যায়ের নাম ধ্যান যোগ বা অভ্যাস যোগ। পঞ্চম অধ্যায়ে ভগবান সন্ন্যাস অর্থে বলিয়াছেন ফল সন্ন্যাস বা কর্মের ফল ত্যাগ। কর্মসন্ন্যাসকে ভগবান অনুমোদন করেন নাই। এই অধ্যায়ে ভগবান তাহার বক্তব্য আরও স্পষ্ট করিয়া বলিলেন, হে অর্জুন, তোমার মনে এই সংশয় থাকিতে পারে যে সংসারে অবস্থান করিয়া কি সন্ন্যাসীর পক্ষে সন্ন্যাস ধর্ম পালন করা সম্ভব? যে মানুষ কর্মফলকে আশ্রয় না করিয়া তাহার নিয়ত কর্ম অর্থাৎ স্বধর্ম অনুযায়ী স্বকর্ম করিয়া সংসারে বাস করেন তিনি সন্ন্যাসী এবং তিনি যোগী পুরুষ। আর যে মানুষ যজ্ঞাদি কর্ম ত্যাগ করিয়াছেন এবং সর্ববিধ শরীর কর্ম ত্যাগ করিয়াছেন কিন্তু কর্মফলকে ত্যাগ করিতে পারেন নাই, তিনি সন্ন্যাসী বা যোগী পদবাচ্য নন। হে অর্জুন, সন্ন্যাস এবং যোগ একই বস্তুর দুই নাম। সন্ন্যাস হইল ফল কামনা ত্যাগ, কর্মত্যাগ নয়। আবার কর্মযোগের মূল কথাও কামনা ত্যাগ। এই কামনার উৎপত্তি স্থল হইল অহং ও ফলাকাঙ্ক্ষাজনিত কর্মসংকল্প। আবার এই সংকল্পই চিত্ত বিক্ষেপের কারণ। তাই ভগবান বলিলেন, সংকল্প ত্যাগ না করিলে সন্ন্যাসী কখনো কর্মযোগী হইতে পারেন না।
সংকল্প মানুষকে কামনাযুক্ত কর্ম করিতে বাধ্য করে, যাহার ফল হয় বন্ধন। আবার এই যোগে আরোহণকারী মুনির পক্ষে নিষ্কাম কর্মই উৎকৃষ্ট সাধন। যারা এই যোগে আরূঢ়, তাদের এই যোগে স্থিতির কারণ হইল সম। সেই হেতু সর্বসংকল্প ত্যাগী পুরুষ যখন ইন্দ্রিয়ের দ্বারা বিষয় ভোগজনিত কর্ম অনুষ্ঠান করেন না, তখন তাহাকেই এই যোগে স্থিত বলা হয়। তাই আত্মার দ্বারাই আত্মাকে উদ্ধার করিতে হয়, আত্মাকে অবসন্ন মুক্ত রাখিতে হয়। কারণ আত্মাই আত্মার বন্ধু, আত্মাই আত্মার শত্রু। ভগবানের এই উক্তি হইতে দেখা যায় যে আত্মাই আত্মার শত্রু এবং বন্ধু। তবে কি বন্ধুরূপী আর শত্রুরূপী আত্মা ভিন্ন? মনুষ্য শরীরে কি একাধিক আত্মা বিরাজ করেন? না, মনুষ্য দেহে একই আত্মা পরমাত্মার অংশরূপে বিরাজমান। ভগবানের উক্তির তাৎপর্য বিশ্লেষণ করিতে আমরা শ্রীরামকৃষ্ণদেবের কাঁচা আমি ও পাকা আমি কি তাহার দিকে দৃষ্টি দিতে পারি? হ্যাঁ, কাঁচা আমি হইল ইন্দ্রিয়র দ্বারা বিষয় ভোগে রত আমি। এই আমি ঈশ্বরে সম্পর্কিত না হইয়া নশ্বরে সম্পর্কিত হই। আর পাকা আমি হইল সেই আমি যে পরমাত্মার সহিত সম্পর্কিত হওয়ায় টাকা মাটি, মাটি টাকা জ্ঞানে মাটি ও কাঞ্চনে সমদর্শী হইয়া দুইটিকেই ত্যাগ করিতে পারেন। তাহা ছাড়া এই আত্মা আবার দেহের জন্য জন্ম হইতে মৃত্যু পর্যন্ত শুধু কাঁচা বা শুধু পাকা অবস্থায় বিরাজ করেন না। কখনো কাঁচা অবস্থায় থাকিতে থাকিতে পাকা অবস্থায়ও রূপান্তরিত হন। অর্জুনের তৃতীয় অধ্যায়ে 36 নম্বর শ্লোকের প্রশ্ন আলোচনা করিলে দেখা যায়, অর্জুন জিজ্ঞাসা করিয়াছেন, হে কৃষ্ণ, মানুষ নিজের ইচ্ছার বিরুদ্ধে ও পাপ কার্যে লিপ্ত হয় কেন? আত্মার ইচ্ছার বিরুদ্ধে যে শক্তি কাজ করায় সেও আত্মা। কিন্তু আমরা যখন কামনা কুলসিত, তখন ইন্দ্রিয়ের প্রীতির জন্য কর্ম করি। আবার সেই আমরাই যখন সাধুসঙ্গ বা ভগবত প্রবচন শ্রবণ করি, তখন পরমাত্মার সহিত সম্পর্কিত হওয়ায় নিষ্কাম কর্মে প্রবৃত্ত হই। ইহাই হইল মানুষের সুসময়। এই সময় আত্মার যে ঊর্ধ্বগতি প্রাপ্তি হয়, সেই গতিকে ধরিয়া রাখাকে বলা হয় আত্মার দ্বারা আত্মাকে উদ্ধার করা।
আত্মা আত্মার বন্ধু অর্থ এই যে আত্মা যখন পরমাত্মার সংস্পর্শে থাকে তখন হয় ঈশ্বর বিষয়ক চিন্তা। এই আত্মভাবকে বলা হইয়াছে বন্ধু। আবার শত্রু যখন মানুষকে অধোগমনে উৎসাহিত করিয়া নাশ করে, তদ্রূপ এই আত্মাই প্রকৃতির গুণসমূহের দ্বারা প্রবাহিত হইয়া বন্ধন প্রাপ্ত হয় এবং জন্ম মৃত্যু আবর্তে যাতায়াত করিতে থাকে। তাই আত্মার এই অবস্থাকে বলা হইয়াছে শত্রু। প্রকারান্তরে বলা যায় যে আত্মজ্ঞান, ব্রহ্মজ্ঞান, ভগবত ভক্তি কোনো পুঁথিগত জ্ঞান বা উপদেশাবলী শ্রবণ করিলে প্রাপ্ত হওয়া যায় না, বা অন্য কেহই এই বস্তু প্রাপ্ত করিয়া দিতে অসমর্থ। এই বস্তুকে লাভ করিতে হইলে নিজের ভিতর অবস্থিত আসরিক শক্তিকে দৈবী শক্তির দ্বারা পরাভূত করিতেই হইবে। এই আসুরি শক্তির কাজ আত্মাকে নিম্নগামী করা, আর দৈবী শক্তির কাজ আত্মাকে পরমাত্মায় লীন করানো। তাই প্রকৃতির প্রভাব হইতে আত্মাকে মুক্ত করিয়া পরমাত্মায় সমাহিত করাইতে হইবে। এই জন্য প্রয়োজন ইন্দ্রিয়দিগকে সংযত করিয়া রাখা। ইহার জন্যই প্রয়োজন কিছু প্রক্রিয়ার অনুশীলন, যাহা ধ্যান যোগ এই অধ্যায়ে উপদিষ্ট হইয়াছে। যিনি আত্মার দ্বারা আত্মাকে জয় করিয়াছেন, অর্থাৎ আত্মাকে পরমাত্মার সংস্পর্শে স্থিত করাইয়াছেন, সেই ব্যক্তির আত্মাই বন্ধু পদবাচ্য। কারণ আত্মাই পরিণামে ব্রহ্ম নির্বাণ লাভ করেন। আর যে আত্মা প্রকৃতির সংস্পর্শ হেতু বিষয় ভোগে লিপ্ত থাকে, সেই আত্মাই হইল শত্রুবৎ। কারণ সেই আত্মার কামনা বাসনা হেতুই জন্ম মৃত্যুর আবর্তকে অতিক্রম করা যায় না। যিনি আত্মাকে জয় করিয়াছেন, তিনি স্থির চিত্ত হেতু পরমাত্মায় সমাহিত থাকেন। তার শীত, উষ্ণ, সুখ, দুঃখ, মান এবং অপমানে বিক্ষেপ হয় না। তিনি গুরুদত্ত উপদেশাবলী এবং শাস্ত্র পাঠ করিয়া যে জ্ঞান প্রাপ্ত হন, সেই জ্ঞানকে নিজের হৃদয়ে অনুভব করিয়া সর্বদা একই অবস্থায় বিরাজ করেন। এইরূপ যোগী জিতেন্দ্রিয়।
অর্থাৎ লৌহ, মৃত্তিকা ও কাঞ্চনে সমদর্শী হন এবং উভয়কেই পরিত্যাগ করিতে পারেন। এই মৃত্তিকা ও কাঞ্চনে সমদর্শন হইলে জড় বস্তুতে সমদর্শন, ইহা শ্রেষ্ঠ। কিন্তু এই শ্রেষ্ঠ হইতেও যাহা শ্রেষ্ঠতর তাহা হইল সুহৃদ, মিত্র, বন্ধু, দ্বেষ করার যোগ্য ব্যক্তি, সাধু ব্যক্তি এবং পাপী মানুষের প্রতিও সমবুদ্ধি সম্পন্ন থাকা। ভগবান এই একই উক্তি করিয়াছেন পঞ্চম অধ্যায়ে 18 নম্বর শ্লোকে। তিনি বলিয়াছেন, যাহার মন এই প্রকার সমদর্শী তাহার স্থিতি হয় ব্রহ্মে। ভগবানের উপরিউক্ত উপদেশাবলী অনুধাবন করিলে দেখা যাইবে যে সাধন মার্গে বিচরণ করিতে যদি ধ্যান যোগের আশ্রয় গ্রহণ করা হয়, তবে এই যোগের আচরণ শুরু হইবে কর্মযোগের মাধ্যমে। আবার এই যোগে স্থিত হইলে যোগী শান্ত হইয়া যাইবেন এবং সর্বত্রই সমদর্শন করিবেন, অর্থাৎ জ্ঞানী হইয়া যাইবেন। তাই ধ্যান যোগ হইল দুই ডানা বিশিষ্ট পাখি। একটি ডানা হইল কর্ম, আরেকটি ডানা হইল জ্ঞান। এই কর্ম ও জ্ঞানের ডানায় ভর করিয়া ধ্যানযোগী সমাধিতে স্থিত থাকিবেন। ক্রমে সর্বভূতে আত্মা রূপে স্থিত আমাকে অর্থাৎ বাসুদেব রূপকে দর্শন করিবেন। ধ্যান যোগে আত্মদর্শন হয় এবং এই যোগী জ্ঞান, কর্ম ও ভক্তির সমন্বয়কারী।
আজ এই পর্যন্ত। ষষ্ঠ অধ্যায়ের পরবর্তী অংশ পরবর্তী ভিডিওতে নিয়ে আসব। হরি ওম তৎসৎ।